আসসালামু আলাইকুম। আজকে আমরা গ্র্যানি স্কোয়ার দিয়ে কিভাবে একটা কুশন কাভার বানাতে পারি সেটা দেখব। ছোট ছোট কালারফুল কুশন কাভার কিভাবে বানানো যায়। প্রথমেই হচ্ছে আমি একটু সামারিয়ান সুতা নিয়ে নিব। সামারিয়ান সুতা নিয়ে তারপর হচ্ছে আমি প্রথমেই 6টা চেইন টেনে নিব। 1 2 3 4 5 6, আরও একটা এক্সট্রা দিব এখানে। দেওয়ার পরে হচ্ছে আমরা লাস্টের ঘরে স্লিপ not দিয়ে জয়েন দিয়ে দিব। তারপরে 3টা চেইন তুলব, 3টা চেইন হচ্ছে ডাবল ক্রোশেটের সমান। তারপর হচ্ছে আবার ডাবল crochet নিব। 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। 16টা দিয়ে হচ্ছে আমি চেইনের মধ্যে স্লিপ not দিয়ে জয়েন করে দেব। এখন আবার হচ্ছে আমি 3টা চেইন টানবো, এটা হচ্ছে ডাবল ক্রোশেটের সমান 3টা চেইন। তারপর হচ্ছে আমি আবারও 3টা চেইন টানবো। 3টা চেইন দিয়ে আমরা দুইটা একটা ঘর বাদ দিয়ে তারপর হচ্ছে পরের ঘরে একটা ডাবল crochet করে নেব। তাহলে একইভাবে 3টা চেইন এক ঘর বাদ দিয়ে তারপর হচ্ছে ডাবল crochet. এভাবে আমি সবটা করব। 3টা চেইন, একটা ডাবল crochet, আবারও 3টা চেইন হবে। একইভাবে সবটা করে আমি 8টা ঘর হবে এখানে, যেহেতু 16টা একটা বাদ দিয়ে তারপর 8টা ঘর হবে।
এইভাবে হচ্ছে 8টা গড় হবে। 8টা গড়ে আমি স্লিপ not দিয়ে লাস্টে জয়েন দিয়ে কেটে দেবো। এখন অন্য কালার সুতা ব্যবহার করব। এখানে আমি কমলা কালার সুতাটা ব্যবহার করব, আমরা অন্য কোনো কালার চাইলে দিতে পারি। তো প্রথমে হচ্ছে একটা চেইন তুলে নিব। তারপর যে 8টা গড় হলো সেই 8টা গড়ের মধ্যে আমরা একটা করে পাপড়ি তুলব। প্রথমে হচ্ছে একটা সিঙ্গেল crochet দিব, তারপর হচ্ছে 5টা ডাবল crochet দিব। 2 3, 5টা ডাবল crochet দিয়ে আবারও একটা সিঙ্গেল crochet দিয়ে দিব। তারপরের ঘরে একইভাবে আমি একটা সিঙ্গেল crochet দিব, তারপর হচ্ছে 5টা ডাবল crochet দিব, দিয়ে আবারও একটা সিঙ্গেল crochet দিব। একইভাবে আমি সবগুলা ঘর করে নিব। শেষ হয়ে গেল প্রথম ধাপ। এখন হচ্ছে আমি নিচে আবারও আরেকটা লাইন করব। প্রথমে হচ্ছে এখানে আমি 5টা চেইন টেনে নিব, 6টা চেইন দিব, দিয়ে তারপর নিচে যে ডাবল crochet থাকবে সেই ডাবল ক্রোশেটের মধ্যে আমরা একটা স্লিপ not দিয়ে জয়েন করে দেব। তারপর আবারও 6টা চেইন, তারপর হচ্ছে নিচে যে ডাবল crochet থাকবে সেই ডাবল ক্রোশেটের ঘরে আমরা এখানে সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে নেব। একইভাবে আমি সবগুলো ঘর করব। 6টা করে চেইন, তারপরে ডাবল ক্রোশেটের মধ্যে সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দেব। তারপরে ওই ঘরের মধ্যে আবারও আমরা পাপড়ি তুলব। একইভাবে সবগুলো ঘর করে নেব। 6টা চেইন, তারপর হচ্ছে ডাবল ক্রোশেটের মধ্যে একটা সিঙ্গেল crochet দিয়ে জয়েন হয়ে গেল। এই যে পিছনে আমার এরকম আসবে। এখন হচ্ছে আবারও সিঙ্গেল crochet, তারপরে হচ্ছে ডাবল crochet দিব। এখন দিব হচ্ছে 7টা ডাবল crochet দিব। প্রত্যেক ঘরে দুই পাশে হচ্ছে 2টা করে সিঙ্গেল crochet হবে, মাঝখানে 7টা করে ডাবল crochet হবে। একইভাবে আমি সবগুলো পাপড়ি করে নেব। 8টা ঘরের যেরকম 8টা পাপড়ি উপরের হলো সেরকমভাবে নিচেও আমি 8টা পাপড়ি দিয়ে করে নেব। তারপরে আবারও সিঙ্গেল crochet. এখন আবার আমি পরের ঘরে গিয়ে আবারও হচ্ছে একটা সিঙ্গেল crochet দিব, তারপরে 7টা ডাবল crochet দিব আবারও।
এই যে আমার 7টা ডাবল crochet হয়ে গেল, 6টা হলো 7টা। এখন হচ্ছে আবারও আমি সিঙ্গেল crochet দেব। এই পাপড়িগুলোতে একটা কম বেশি হলেই খুব একটা সমস্যা হয় না যখন আমরা পাপড়ি করব। একইভাবে আমি সবগুলো ঘর করে নিলাম। এখন হচ্ছে আবারও জয়েন করে দেব। এই শেষ হয়ে গেলো আমাদের ফ্লাওয়ারটা। এই ফ্লাওয়ারটাও চাইলে আমরা বিভিন্ন কাজে লাগাতে পারি। এটা হচ্ছে কুশন কভারের জন্য আমি এটাকে এখন গোলটাকে গ্র্যানি স্কোয়ার করব। এক একটা পাপড়িতে আমি হচ্ছে দুইটা করে এখানে চেইনের গড় করব। সেটা আমরা এখন একটু ভিন্ন কালার সুতা নেব। তার আগে হচ্ছে সুতাটাকে আমি একটু গিট দিয়ে তারপর সমান করে কেটে নেব। প্রত্যেকটা সুতা শেষ হওয়ার পর আমি একইভাবে সুতাটাকে গিট দিয়ে নেব। এখন আবার হচ্ছে আমরা এখানে সিঙ্গেল crochet দেওয়ার আগে একটা চেইন দিয়ে নেব। তারপর হচ্ছে এখানে আমরা যে পাপড়িগুলো আছে পাপড়িতে একটা ঘরে হচ্ছে একটা ঘরের পাপড়ি মাঝ বরাবর না, একটা সাইড থেকে আমরা সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দেব, স্লিপ not দিয়ে জয়েন করে দেব। আচ্ছা, তারপর হচ্ছে আমি এখানে 6টা চেইন নিব, 5টা চেইন নেব। 5টা চেইন নিয়ে আবারও ওই পাপড়ির আরেকটা অংশে স্লিপ not দিয়ে জয়েন দিয়ে নেব। আবারও হচ্ছে স্লিপ নটটা এখানে আমি সিঙ্গেল crochet দিলাম, 6টা করে আবারও নিলাম, নিয়ে আবারও জয়েন করে দিলাম। একইভাবে হচ্ছে আমি 6টা করে চেইন নিব। আর হচ্ছে এখানে পাপড়ির মাঝখানে হচ্ছে আমি মাঝখানে না একটু সাইডে হচ্ছে আমি যেভাবে দিচ্ছি এভাবে সিঙ্গেল crochet দিয়ে জয়েন দিবেন। এখন হচ্ছে আমি এখানে 8টা চেইন নিলাম। এখানে 8টা চেইন দিয়ে আমি একটা কর্নার তৈরি করব, সেই জন্য হচ্ছে এখানে 8টা চেইন দিব। তারপর হচ্ছে আবারও দিব 6টা করে দিয়ে আর সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দিব। আবারও 6টা চেইন দিব, দিয়ে তারপর হচ্ছে এখানে জয়েন করে নেব। প্রত্যেকটাই আমার হচ্ছে জয়েন দিচ্ছি আমি পাপড়ির সাইড দিকে, একদম কর্নারেও না, তারপর হচ্ছে মাঝখানেও না।
যেখানে এসে 3টা ডাবল ক্রোশেটের ঘর পড়বে ওই জায়গাটার মধ্যে হচ্ছে আমি দিচ্ছি। আবারও একটা কর্নার তুলব, কর্নারের মধ্যে হচ্ছে আমি 8টা চেইন দিব। একইভাবে হচ্ছে আমি 4টা কর্নার তুলব, আবারও 3টা 6টা চেইন, তারপর হচ্ছে এখানে সিঙ্গেল crochet দিয়ে জয়েন, তারপর হচ্ছে আবারও 6টা চেইন দিয়ে জয়েন, আবার হচ্ছে 6টা চেইন, তারপর হচ্ছে কর্নার। 3টা ঘর হওয়ার পর হচ্ছে আমার কর্নার তৈরি হবে। শুধু কর্নারের মধ্যে আমার 8টা চেইন দিব। যে এখন আবারও আমার 8টা হয়ে গেল। এখন হচ্ছে আমার কর্নারটা তৈরি করে নিলাম। এখন আবারও হচ্ছে আমি 6টা চেইন দিব, তারপরে জয়েন দিব, আবার 6টা চেইন জয়েন, আবার 6টা চেইন জয়েন, তারপর হচ্ছে কর্নার। তো এরকমভাবে আমার 3বার আসবে। আর আমি যেভাবে পাপড়িতে জয়েন দিচ্ছি আপনারা ঠিক এইভাবেই দিয়ে দিবেন। এই লাইনটা আমি পুরোটাই আপনাকে না টেনে দেখিয়ে দিলাম যেন সহজ হয় আপনার। 1 2 3 4 5 6 7 8, এই 8টা দিলাম। এখন হচ্ছে আমার কর্নার তৈরি হয়ে গেল। আমরা একটু দেখে নিব এটা কীরকম হলো। এই যে আমি স্লিপ not দিয়ে জয়েন দেওয়ার পর চেইনের জয়েনগুলো সবগুলো আপনারা স্লিপ নটে দিবেন। এই যে আমার 4টা কর্নার হয়ে গেল সুন্দরভাবে। এখন হচ্ছে এই কর্নারগুলোতে আমরা কাজ করব, আর বাকি যে ঘরগুলো সেগুলোতে আমরা চেইন দিয়ে যাব। এখন এই সুতাটা হচ্ছে আমি একটু স্লিপ not দিয়ে আমি মাঝখানে যে চেইনের ঘরটা সেখানে চলে যাব। দুইটা স্লিপ not দিয়ে আমি মাঝ বরাবর চলে যাব। এখন হচ্ছে আমি আবার 5টা চেইন তুলব। 1 2 3 4, এখানে 5টা ঘর হবে, 5টা দিয়ে তারপরে করব। 1 2 3 4 5। আচ্ছা, এখানে 5টা দেওয়ার পরে আবারও প্রত্যেক ঘরে হচ্ছে আমার এরকমভাবে 3 4। আচ্ছা, যখন কর্নারের ঘরে আসব তখন হচ্ছে আমি এখানে 3টা করে চেইন দিব। 3টা চেইন দিয়ে যে কর্নারের ঘর সেখানে হচ্ছে আমি 4টা ডাবল crochet দিব। 4টা ডাবল crochet দিয়ে তারপর হচ্ছে আমি এখানে চেইন তুলব, 3টা চেইন তুলব। আবারও একই ঘরে যে কর্নারের ঘর সেইখানে হচ্ছে আমি 4টা ডাবল crochet দেব।
4টা ডাবল crochet দিয়ে আবারও আমরা চেইন দিব। যে জায়গায় আমরা চেইন দিচ্ছি, ডাবল crochet দিচ্ছি, এইখানে শুধুমাত্র আমার 3টা চেইন হবে, ডাবল crochet টা আগে এবং পরে, আর বাকি যে ঘরগুলো সেখানে আমার 5টা করে চেইন হবে। 3 4 5, এই যে 5টা হয়ে গেল। এখন হচ্ছে আমি জয়েন দিয়ে দিব, 2 3 4 5, জয়েন দিয়ে দিব আবারও। এখন হচ্ছে আমাদের ওই যে কর্নারটা, কর্নারের আগে শুধুমাত্র আমি 3টা চেইন দিব, 3টা চেইন দিয়ে তারপর হচ্ছে 4টা ডাবল crochet দিব, 4টা ডাবল crochet দিয়ে আবারও 3টা চেইন দিব, 3টা চেইন দিয়ে আবারও 4টা ডাবল crochet দিব। সবগুলো কর্নার হচ্ছে আমার একইভাবে হবে, চেইনের উপরে 5টা চেইনই হবে, কর্নারে শুধু 4টা ডাবল crochet, মাঝখানে 3টা চেইন, আবারও একই ঘরে হচ্ছে 4টা ডাবল crochet, তারপর হচ্ছে 1 2 3। এখন 3টা চেইন দিয়ে আমি এখানে জয়েন করে দেব, তারপর আবারও 5টা চেইন, তারপর কর্নারগুলোতে একইভাবে আমি বাকি সবগুলো করে নিব একইভাবে। এই যে হয়ে গেল। এখন হচ্ছে আমি পরে আরেকটা কালার সুতা নিব, নিয়ে আমার যে কোনো একটা কর্নারের ডাবল crochet এর উপরে আমি স্লিপ not দিয়ে জয়েন করে দেব। তারপর 3টা চেইন নিব, তারপর নিচে যে ডাবল crochet গুলো আছে সবগুলোর উপরে আমি একটা করে ডাবল crochet দিব, একটা করে ডাবল crochet দেব সবগুলোর উপরে। এখন হচ্ছে কর্নারে এসে আমি 2টা ডাবল crochet দিব, ডাবল crochet দিয়ে আবারও চেইন দিব, 2টা চেইন দিলাম, তারপরে হচ্ছে 2টা না 3টা চেইন দিব, তারপর হচ্ছে আবারও 2টা ডাবল crochet তুলব। কর্নারে যে চেইন ছিল সেই জায়গার মধ্যে আমরা 2টা ডাবল crochet, 3টা চেইন, আবারও 2টা ডাবল crochet. তারপর যে আমাদের ডাবল crochet এর ঘরগুলো থাকবে 4টা, ওই 4টার মধ্যে 4টার উপরে হচ্ছে 4টা ডাবল crochet হবে, 4টার উপরে 4টা ডাবল crochet হবে।
এখন হচ্ছে এখানে আবার দুইটা ডাবল crochet হবে, আর বাকি যে ঘরগুলো ওইখানে হচ্ছে আমার তিনটা করে ডাবল crochet হবে। এখন হচ্ছে আবারও বাকি যে চেইনের ঘরগুলো সেখানে তিনটা করে ডাবল crochet দিব। ডাবল crochet দিয়ে তারপর হচ্ছে এখানে আমার কোনো চেইন হবে না, মাঝখানে 2 3, এই যে হয়ে গেল। আবারও পরের ঘরে আমি তিনটা ডাবল crochet দিব, তারপর হচ্ছে আবারও দুইটা ডাবল crochet দিব। যে জায়গায় আমার তিনটা চেইন দিলাম আগে জয়েন করার আগে, কর্নার তোলার আগে, সেখানে হচ্ছে আমার দুইটা ডাবল crochet হবে। আচ্ছা, দুইটা ডাবল crochet দেওয়ার পর আবারও হচ্ছে আমি ডাবল ক্রোশেটের যে চারটা ঘর, চারটা ডাবল crochet, তার উপরে চারটা ডাবল crochet দেব। একইভাবে আবারও দুইটা ডাবল crochet দিব, দুইটা চেইন, তিনটা চেইন দিব, তারপর হচ্ছে আবারও ডাবল ক্রোশেটগুলোর উপরে আবারও চারটা ডাবল crochet দিব। এখানে আমরা সামারিয়ান সুতাটা ব্যবহার করলাম। সামারিয়ান সুতাটা দুইটা ধরনের হয়, একটা হচ্ছে একটু মোটা আর একটা চিকন। তো এটা হচ্ছে চিকন টাইপের। আপনার যদি সামারিয়ান দিয়ে করেন তাহলে সাইজটা বড় হবে, 9 তারের থেকে সামারিয়ান সুতাটা ব্যবহার করলে সাইজটা বড় হবে, দ্রুত আপনার কুশন কাভারটা হয়ে যাবে। আর আপনি যত মোটা সুতা নেবেন তত বেশি তাড়াতাড়ি হয়ে যাবে। একইভাবে হয়ে গেল আমার চারটা কর্নার। এখন এইভাবে হচ্ছে আমি 16টা করে নিব, চারটা চারটা কালার করে চারটা কালার দিয়ে করলাম আমি এখানে। এখানে হালকা নীল এবং গাঢ় নীলটা একই রকম মনে হচ্ছে, কিন্তু এখানে নীলের দুইটা কালার আর বাকি হচ্ছে দুইটা কমলা কালার এবং খয়েরি কালার। তো এই হয়ে গেল আমার কুশন কাভারটা। এখানে জোড়া দেওয়ার যে বিষয়টা সেটা আমি অন্য একটা ভিডিওতে দেখাবো। এখন হচ্ছে লেসটা কিভাবে করব সেটা দেখিয়ে দিব। আর এটা হচ্ছে জোড়া দেওয়ার এটা, আর যে কুশন কাভারটা কিভাবে সেলাই করতে হয় কাপড় দিয়ে সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দেব। আচ্ছা, এখানে হচ্ছে আমি প্রথমেই কর্নার থেকে তুলব, সিঙ্গেল crochet দিয়ে আমি জয়েন দিয়ে তারপর হচ্ছে দুই ঘর পর থেকে একটা ডাবল crochet তুলে নিলাম। তারপর হচ্ছে আমি তিনটা চেইন দিব, দুইটা চেইন দিব। এখানে একটু প্রথম ধাপটা আমার ছোট হবে, তারপর হচ্ছে আমার তিনটা ডাবল crochet দিয়ে নিব।
এই ধরনের লেসগুলো হচ্ছে আমাদের ওড়নার সাইডে, তারপরে হচ্ছে ড্রেসের সাইডে, হাতায়, বিভিন্ন জায়গায় আমাদের কাপড়ের সাইডেও আমরা চাইলে করতে পারি। এখন হচ্ছে দুই ঘর পরে আবারও আমি স্লিপ not দিয়ে জয়েন দিয়ে দিব। আবারও আমরা প্রথম থেকে দেখি, এখানে হচ্ছে দুই ঘর পরে 3 নাম্বার ঘর থেকে একটা ডাবল crochet উঠবে। তারপরে হচ্ছে আমার এখানে দুইটা চেইন উঠবে। তারপরে একই করে হচ্ছে আমি তিনটা ডাবল crochet দিব। এই যে তিনটা ডাবল crochet দিব, দিয়ে তারপর হচ্ছে দুই ঘর পরে আমি এটাকে জয়েন করে দিব সিঙ্গেল crochet দিয়ে। তারপর হচ্ছে আবারও আমি একই জায়গায় এই জায়গা থেকে একটা ডাবল crochet নিব এবং নিয়ে একইভাবে আমি পুরা লেসটা করে নেব। এই যে আবারও ডাবল crochet দিব। দুই ঘর পরে একটা ডাবল crochet উঠবে, সেই ডাবল ক্রোশেটের মধ্যেই হচ্ছে আমার দুইটা চেইন দিয়ে তিনটা ডাবল crochet উঠবে। যে ডাবল ক্রোশেটটা করলাম তার ভিতরেই হচ্ছে আমার একটা পাপড়ির মতো অংশ উঠবে। এখানে দুইটা ডাবল crochet, তিনটা ডাবল crochet. এইটা চাইলে আমরা অনেক ধরনের কাজে ব্যবহার করতে পারি এই লেসটা। এভাবে হচ্ছে আমার পুরাটা করে নিব। তারপর আপনাদেরকে আমি সেলাইটা দেখিয়ে দিব, কুশন কাভারে কিভাবে কাপড় লাগানো থাকে, এটা আপনাদেরকে পরবর্তী।